গত 36শে জুলাই বা 5ই আগস্ট বাংলাদেশে এক বিরাট পট পরিবর্তন হয়ে গেল। পরিবর্তনটি খুব সহজভাবে হয়েছে তা নয়, বিপুল রক্তপাতের মধ্য দিয়ে এ পরিবর্তন হয়েছে। ভীষণ সংগ্রাম, পাল্টা আক্রমণ, গোলাগুলি, নিহত হওয়া, এসবের মধ্য দিয়ে এ পরিবর্তন এসেছে। আমার পাশের বাসায় একটি বাচ্চা একদিন খেলা করছিল। সে সময় হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হচ্ছিল। একটা গুলি এসে তার ঠিক সামনে পড়ে। সে এবং তার সাথীরা দৌড়ে ঘরে চলে যায়। এতে তারা ভীষণ ভয় পায় এবং এরপর যখনই হেলিকপ্টারের শব্দ তারা শোনে তখনই যেখানে থাকুক দৌড়ে ঘরে চলে আসে। তাদেরকে কিছুতেই ঘরের বাইরে তখন আর নেওয়া যায় না। এমনকি সমস্ত কিছু শান্ত হয়ে যাওয়ার পর যখন কোনো সমস্যাই ছিল না, তখনও যখন হেলিকপ্টার ওড়ে তারা দৌড়ে ঘরে চলে যায়। এই যে বাচ্চা দুটোর ভয় পাওয়া, এটা শুধু এই বাচ্চা দুটোর মধ্যে না, আন্দোলনরত অনেক মানুষের মধ্যেই এরকম ভয় থাকতে পারে এবং থাকাটাই স্বাভাবিক। যার পাশে তার সহযোদ্ধা মারা গেছে, যার লাশ সে দেখেছে, লাশটাকে তুলে এনেছে, যার লাশ সে দৌড়ে নিয়ে হাসপাতালে গেছে, এইসব ব্যক্তিদের সবার মনেই ভীত ভাব হওয়া খুব স্বাভাবিক। এই যে ছেলেটা হেলিকপ্টারের আওয়াজ শুনলেই দৌড়ে ঘরে চলে যায়, এটাকে আমরা বলি অ্যাকিউট স্ট্রেস রিঅ্যাকশন। যে কোনো ধরনের মানসিক চাপের পর এই ধরনের রিঅ্যাকশন হওয়া খুব স্বাভাবিক। সাধারণত অল্প কিছুদিনের মধ্যেই এই ধরনের রিঅ্যাকশন কেটে যায় এবং ব্যক্তি স্বাভাবিক জীবনে ফেরত আসে। কিন্তু যদি কোনো কারণে ব্যক্তি স্বাভাবিক জীবনে ফেরত না আসে এবং দীর্ঘদিন যাবৎ এই বিষয়টি চলতে থাকে, তাহলে এটাকে আমরা বলি ptsd। দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সামনে এই ptsd নিয়ে কিছু কথা বলবো। ptsd বিষয়টি এখন আমাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক একটি বিষয়। যাদের মধ্যে এর উপসর্গ দেখা দেবে তাদেরকে অবশ্যই চিকিৎসার আওতায় আনতে হবে। ptsd রোগে যারা ভোগেন তারা যেই মানসিক চাপের সম্মুখীন হওয়ার ফলে এই উপসর্গটি দেখা দিয়েছে, সেই ঘটনাটি বারবার তাদের মনে আসতে থাকে। কখনো কখনো এটা ইমেজের আকারে আসে, চিন্তার আকারে আসে, ভাবনার আকারে আসে, কল্পনার আকারে আসে। অর্থাৎ সারাক্ষণই বিষয়টি তার সঙ্গী হয়ে থাকে। ব্যক্তি বারবার ভয় পেতে থাকে। যে পরিবেশ পরিস্থিতিতে সে এই ধরনের অবস্থার সম্মুখীন হয়েছিল সেটাকে এড়িয়ে চলতে থাকে এবং এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হবে এই ধরনের চিন্তা তার মনে আসলেই সে আতঙ্কগ্রস্ত হয়ে যায়। তার হৃদকম্প বেড়ে যায়, তার শরীরে ঘাম দেখা দেয়, সে অস্থিরতা বোধ করে, তার শরীর কাঁপতে থাকে এবং তার মুখ শুকনো হয়ে যায়। তার ঘুমে ব্যাঘাত ঘটে। সাধারণত সে ঘুমের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখে। যে পরিবেশটি নিয়ে তার সমস্যাটি শুরু হয়েছে সাধারণত সেই ধরনের পরিবেশ সে স্বপ্নে দেখতে থাকে এবং স্বপ্নে চিৎকার করে উঠে বসে। তার স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়, সাধারণ জীবনযাপন সে করতে পারে না, সে কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না, কিছু তার মনে থাকে না, তার মধ্যে সব কিছুতে অনীহা দেখা দেয়। খাওয়া কিংবা গোসল করা সব কিছুতেই তার মধ্যে একটা অনীহা, অনাগ্রহ দেখা দেয়। এই ধরনের বিষয় যদি দীর্ঘদিন চলতে থাকে এবং তার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনকে ব্যাহত করে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে সে ptsd নামক রোগে আক্রান্ত হয়েছে।
সেক্ষেত্রে তাকে অবশ্যই মানসিক রোগ বিশেষজ্ঞের চিকিৎসা নিতে হবে। এই ধরনের রোগ সাধারণত নানান ধরনের সাইকোথেরাপি দিয়ে চিকিৎসা করা হয়। তবে এইসব রোগীরা অনেক সময় বিষণ্ণতাগ্রস্ত থাকেন এবং এই ptsd রোগের উপসর্গ দূর করার জন্য এসএসআরআই করা হয়ে থাকে। এছাড়া ঘুমের ব্যাঘাতের জন্য সামান্য পরিমাণে ঘুমের ঔষধও দেয়া হয়ে থাকে। সাধারণত অল্প কিছুদিনের চিকিৎসায় রোগী তার স্বাভাবিক জীবনে ফিরতে পারে। তবে কারো কারো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসার দরকার হয়। দর্শক, চিকিৎসাটা যেমনই হোক না কেন, চিকিৎসা কিন্তু আছে এবং চিকিৎসা আপনার দরকার। কারণ একটা বড় সমস্যার পরে, একটা বড় বিস্ফোরণের পরে সব কিছু আবার স্বাভাবিক হয়ে আসে, আর আপনি স্বাভাবিক জীবনে যেতে পারছেন না, সেটা তো খুব ভালো কথা হয় না। সে কারণে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে এবং স্বাভাবিক জীবনে যাপনের জন্য সমস্ত আয়োজন করতে হবে। এই জন্য আপনি অবশ্যই অবহেলা না করে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। দেশ এবং জাতি আপনার কাছে অনেক কিছু আশা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।